আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে আলটিমেটাম দিয়েছে। প্রিয় দর্শক, আগামী তিরিশ নভেম্বরের মধ্যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা জাতীয় বেতন স্কেলের আওতায় শতভাগ উন্নতি করা সহ এমপিওভুক্ত শিক্ষক জাতীয়করণ করতে পাঁচ দফা দাবিতে জানিয়েছেন এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারী জাতীয়করণ প্রত্যাশী মহাজোট। শনিবার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে বৈষম্য নিরসনে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে আয়োজিত সংবাদ সম্মেলনে জোটের নেতারা এসব দাবি জানান। সংবাদ সম্মেলনে নেতারা জানান, এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের সব নিয়োগ সরকারের হাতে নিয়ে বদলি ও প্রমোশন করতে হবে। বিশেষ করে এমপিওভুক্তদের শিক্ষক ও কর্মচারীদের একই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে ইএফটির এর মাধ্যমে বেতন ভাতা প্রদান করতে হবে। মাধ্যমিক ডিজি আলাদা করণ সহ এমপিওভুক্ত শিক্ষকদের শিক্ষা প্রশাসন অনুপাতে হারে পেশনে নিয়োগের ব্যবস্থা করতে হবে। এছাড়া এমপিওভুক্ত শিক্ষার উচ্চতর গ্রেডে কর্মকর্তাদের তদারকির জন্য কোনো নিম্নতর গ্রেডের সরকারি কর্মকর্তা নিয়োগ বা দায়িত্ব দেওয়া যাবে না বলে দাবি করেন জোটের নেতারা। সংবাদ সম্মেলনে নতুন কারিকুলাম ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রত্যেকটি বিষয়ে মানব মানবন্টন প্রদানপূর্বক বিদ্যালয় অভ্যন্তরীণ পরীক্ষার জন্য সিলেবাস ও মানবন্টন প্রদর্শনার প্রদান করা করা ও এমপিভুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের সরকারি স্কুলের মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের মতো বেতন স্কেল ছয় নম্বর গ্রেডে উন্নতিকরণ, দুটি উচ্চতর গ্রেডে প্রদানের ব্যবস্থাকরণ এবং সহকারী প্রধান শিক্ষকদের দুটি উচ্চতর গ্রেডে প্রদানের ব্যবস্থা দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য জোটের সদস্য সচিব ও বাংলাদেশ শিক্ষক সমিতির মহাসচিব জসিম উদ্দিন আহমেদ বলেন, বৈষম্য নিরসন সহ এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণে এখন সময়ের দাবি। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বর্তমান সরকারি কোষাগার থেকে শতভাগ বেতন, বার্ষিক পাঁচ শতাংশ প্রবৃদ্ধ, বার্ষিক বিশ শতাংশ বৈশাখী ভাতা পান। তবে তারা বাড়ি ভাড়া পান মাসিক এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পান মাসিক পাঁচশো টাকা, উৎসব ভাতা পান পঁচিশ শতাংশ, যা অমানবিক। উৎসব ভাতা ও বাড়ি ভাড়া স্কেল ভিত্তিক প্রদান সহ চিকিৎসা ভাতা পনেরোশো টাকায় উন্নতি করলেই এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ কাজ অনেক দূর এগিয়ে যাবে। তিনি আরও বলেন, বর্তমান সরকার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কোনো আয় সরকারি কোষাগারে জমা নেয়নি। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আয় যদি সরকারের কোষাগারে জমা নেওয়া হয়, তাহলে সরকারের পক্ষে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ সহজতর হবে। আমলাতান্ত্রিক জটিলতা ও এমপিওভুক্ত শিক্ষকদের কোনো প্রতিনিধি সরকারের কোনো দপ্তরে ডেপুটেশন না থাকায় তাদের অধিকার অধিকারের কথা সরকারের কোনো মহলে উপস্থাপনা ও আলোচনা করা হয় না। সভাপতি বক্তব্য জোটের আহ্বায়ক ও বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ মাইন উদ্দিন বলেন, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হলে এদেশের সব শ্রেণীর পেশার মানুষ সন্তানেরা শহর ও গ্রামে একই মানের সরকারি স্কুল কম বেতন পড়ালেখা করতে পারবে, অভিভাবকদের শিক্ষা ব্যয় কমবে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন অধ্যক্ষ মৌলানা দেলোয়ার হোসেন আজিজ, প্রফেসর ডক্টর হানিফ খান, উপ অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান, ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলী, অধ্যক্ষ নুরুল ইসলাম তালুকদার, আব্দুল মান্নাফ, জসিমউদ্দিন শেখ, বেনি মাধব শীল, রতন কুমার দেবনাথ, শহীদুল ইসলাম প্রমুখ।